Good morning friends, Dustu Misti চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো আজকের ভিডিওটা তোমাদের জবা সুন্দরীকে দিয়ে শুরু করি। তো চলে এসেছি আমি সকাল সকাল ছাদ বাগানে। দেখো বৃষ্টি হয়েছে হালকা, বৃষ্টিগুলো একদম ফুলের উপরে সুন্দর হয়ে আছে, দেখতে কিন্তু ভারী মিষ্টি লাগছে। তো গাছ ভর্তি হয়ে দেখো পিঙ্ক কালারের ফুল ফুটেছে, অনেকগুলো ফুল ফুটেছে কিন্তু দেখো খুব সুন্দর সেজেছে, দেখেছো অনেক ফুল ফুটেছে। তো চলো যারা যারা আজকে নতুন করে সেজেছে তোমাদের সবার সঙ্গে তাদের পরিচয় করিয়ে দিই। এই যে হচ্ছে আমাদের লাল সুন্দরী, দেখো এত সুন্দর হাওয়া হচ্ছে ছাদ বাগানে, গাছগুলো একদম দুলছে, একে অপরের সাথে যেন কানে কানে কথা বলছে, এমন লাগছে দেখতে। এই দেখো ক্রিম সুন্দরী, দেখো মনে হচ্ছে কি একদম হাসছে। সত্যি ফুলগুলো দেখে না আমার মনটা খুব ভরে যায়। আমি খুব ফুল প্রেমী গো, আমি ফুল গাছ খুব ভালোবাসি। তো ঘুমের থেকে উঠে আর দেরি না করে একবার হলেও আমি ছাদে এসে ঘুরে যাই, দেখি কারা কারা আজকে সুন্দর করে সেজেছে। এরা হচ্ছে বেলি সুন্দরী। তো বেলি সুন্দরীও কিন্তু অনেক সেজেছে আজকে, দেখো চিপা দিয়ে চাপা দিয়ে অনেক সেজেছে। তো যাই হোক, পরে স্নান সেরে এসে তুলে নিয়ে যাব। সুন্দর গন্ধ, দেখো নয়নের তারা তো নয়নের তারাই, একদম নয়নের মতো চকচকে। দেখো বৃষ্টি পড়েছে, কি সুন্দর লাগছে না ফুলগুলো দেখতে, একদম অসাধারণ লাগছে। তো গাছে গাছে এমন ফুল ফুটে থাকলে কার না ভালো লাগে বলো? সবারই ভালো লাগে। গাছ থেকে ফুল ছিঁড়ে নিয়ে স্নানের পরে পুজো দেবে, মনটাই ভরে যাবে। আর এখানে সেজেছে দেখো পঞ্চজবা, অনেকগুলো পঞ্চজবা ফুটেছে আজকে। দেখো না কি সুন্দর লাগছে, একদম থুকথুকে। আর দেখো আমার বটবডি গাছে কত বটবডি এসছে, আবার কত ফুল এসছে। দেখো আমি ভাবতেই পারিনি যে এই গাছে এত বটবডি হবে গো। প্রত্যেক দিন তিনটে চারটে পাঁচটে করে তুলে নিয়ে যাই। দেখো প্রতিদিন তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না বা দেখাতে পারিনি। তো দেখো এই দেখো অনেক হয়েছে, কিন্তু আজকেও নেব পাঁচটা ছটা। দেখো ওই যে ভেতর দিকে বড় হয়ে গেছে এগুলো, এগুলো আজকে তুলে নিয়ে যাব। দেখেছ? আমার খুব ভালো লাগে এরকম গাছের থেকে জিনিস নিয়ে রান্না করতে, যে খুব ভালো লাগে। তো তোমাদের কার কার ভালো লাগে এরকম গাছের থেকে জিনিস তুলে নিয়ে রান্না করতে, সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আর কে কে লেবু নেবে আমার কাছে থেকে, যারা যারা নাকি কাছে থাকো যাদেরকে দিতে পারবো, তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে দিও, ঠিক আছে? লেট করো না। তো আজকে বক সুন্দরী একাই সেজেছে দেখো, ওর জন্য মনে হচ্ছে ওর মনটা খারাপ। তো দেখো সব কলি এসে গেছে, এখনো ফোটেনি আজকে। আর অন্যদিন তো একদম তোমরা তো দেখো ঝুড়ি ভর্তি হয়ে ফোটে, বাট আজকে একটাও ফোটেনি, শুধু একটা ফুল ফুটেছে ওই যে দেখো।
চুপি চুপি কার ছবি এঁকেছিলে সেই অন্তরে। তো দেখো, আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো শিউলি ফুল ফুটেছিল, বর যখন সকালে এসেছিল ছাদে, ও গাছে থেকে তুলে নিয়ে এখানে রেখে দিয়ে গেছে। তো ভাবা যায় এখনকার দিনে শিউলি ফুল কেউ ফোটে কারো গাছে? যদি কারো গাছে ফোটে তাহলে কিন্তু আমাকে অবশ্যই জানিও। তো তোমাদেরকে আর একজনের সঙ্গে পরিচয় করিয়ে দিই, তিনি হলেন এই যে আমাদের অপরাজিতা সুন্দরী। তো দেখো, একদম ময়ূরের পুচ্ছের মতো লাগছে না দেখতে? তো কালকে ওটা ফুটেছিল আর আজকে ইনি ফুটেছে, মানে খুব সুন্দর হয়ে সেজেছে ওরা। আজকে হালকা বৃষ্টি হয়েছে, এত ভালো লাগছে। বাইরে কিন্তু হালকা হালকা হাওয়াও হচ্ছে, সেই হাওয়াতে ফুলগুলো গাছগুলো এত সুন্দরভাবে দুলছে, মনে হচ্ছে যে ওদের সঙ্গেই থেকে যাই আমি, আমার এত ভালো লাগে। আর এনাদের তো বলার মতো কোনো কথাই নেই, জবাবই নেই। দেখো, হোয়াইট আর রেডের কম্বিনেশন এতটা সুন্দর, না দেখলে কি বোঝা যায় বলো? এই দেখো, এই যে কলি বেরিয়েছে, খুব সুন্দর। হোয়াইটটা হওয়ার পরে তারপর হোয়াইটের ভিতর থেকে আর একটা মানে রেড কালারের ফুল বেরোবে, ভাবা যায় এমনটা কিছু হবে যে ফুলের ভিতর থেকে ফুল? এটাকে বলে ব্লিডিং হার্ট। দেখো এত সুন্দরভাবে সেজেছে, মনে হচ্ছে যে চুমু দিয়ে দিই, খুব সুন্দরভাবে সেজেছে। তো আজকের ব্লগটা এতটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার নতুন বন্ধু হয়ে পাশে থেকো প্লিজ। তো টাটা, বাই বাই। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। Bye bye. Good afternoon বন্ধুরা। তো চলে এসেছি আমি ছাদ বাগানে বটবটি তুলতে। তো গাছে বটবটি হয়েছে, ওগুলোই আমি এখন ছিঁড়ে নেব। তো রোদ উঠে গেছে, রোদ সেরম উঠেনি কিন্তু তাকাতে পারছি না জানি। তো চলো আর দেখতে থাকো, আমি বটবটিগুলো তুলবো। তো দেখো বটবটি ধরেছে, আমি নিরামিষ তরকারি করব, তো তার জন্য বললাম যে না, গাছের থেকে বটবটিগুলো তুলে নিয়ে যাই। যেগুলো নাকি ম্যাচুরেট হয়ে গেছে সেগুলো নিয়ে নেবো, আর বাদ বাকিগুলো থাকবে। তো প্রতিদিন পাঁচটা ছটা পাঁচটা ছটা করে নিয়ে যেতেই থাকি। তো আমরা এখন দুজন লোক, আমাদের মোটামুটি আমার গাছের থেকে হয়েই যায়। তো তোমরা কারা কারা এমন গাছ লাগাও আমাকে একটু কমেন্ট করে দিও তো। আর যার যার ছাদ বাগানে এরকম গাছ লাগিয়েছো একটা করে ছবি তুলে আমাকে দিয়ে দেবে। ও মা গো, দেখো সুন্দর হয়েছে কিন্তু। হ্যাঁ দেখো,